জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানালেন নরেন্দ্র মোদী। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সব অপরাধের বিচার করা হবে বলছে ডক্টর ইউনূস। এবারে থাকছে বাংলাদেশের ইতিহাসে প্রথম আলেম উপদেষ্টা খালিদ হোসেনের পরিচয়। জানিয়ে দেব উপদেষ্টা পরিষদে ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে জায়গা পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সর্বশেষ জানিয়ে দিব শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডক্টর ইউনূসকে অভিনন্দন জানালেন নরেন্দ্র মোদী। ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার গঠন করায় অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার রাতে ভারতের প্রধানমন্ত্রী তার এক হ্যান্ডেলে এক পোস্টে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান। অভিনন্দন বার্তায় মোদী লিখেছেন, প্রফেসর মুহম্মদ ইউনূসকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। তিনি আরও বলেন, আমরা আশা করি হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করে বাংলাদেশ স্বাভাবিক অবস্থায় দ্রুত ফিরে আসবে। শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য আমাদের উভয় জনগণের আশা এবং আকাঙ্ক্ষা পূরণে ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে বৃহস্পতিবার রাতে বঙ্গভবনের দরবার হলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শপথ নেন। প্রধান উপদেষ্টা হিসেবে প্রথমে ডক্টর মুহম্মদ ইউনূসকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর বাকি ষোলো উপদেষ্টার জন্য তেরো জন শপথ পাঠ করেন। আজ বৃহস্পতিবার রাত নয়টা সাতাশ মিনিটে তারা শপথ নেন। বৃহস্পতিবার রাত আটটায় অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরা শপথ গ্রহণের কথা থাকলেও তা পিছিয়ে দেওয়া হয়। সব অপরাধের বিচার করা হবে বলছে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মুহম্মদ ইউনূস বলেছেন, সব অপরাধের বিচার হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী ডক্টর মুহম্মদ ইউনূস বলেছেন, সব অপরাধের বিচার হবে। বৃহস্পতিবার রাতে শপথ গ্রহণের পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। এদিন রাত নয়টায় বঙ্গভবনে শপথ গ্রহণ করেন নবগঠিত সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
বাংলাদেশের ইতিহাসে প্রথম আলেম উপদেষ্টা খালিদ হোসেনের পরিচয়। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকারের উপদেষ্টা হিসেবে স্থান পেয়েছেন প্রখ্যাত আলেম আফম খালিদ হোসেন। বাংলাদেশের ইতিহাসে প্রথম আলেম উপদেষ্টা হতে যাচ্ছেন তিনি। প্রখ্যাত আলেমের পুরো নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন, তবে তিনি ডক্টর আফম খালিদ হোসেন নামেই বেশি পরিচিত। তিনি উনিশশো উনষাট সালের দুই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মাদ্রাসা ইউনিয়নের মক্কার বাড়ির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারের জন্মগ্রহণ করেন। তার বাবা মোহাম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামী পণ্ডিত ছিলেন। সুন্নি দেওবন্দি ইসলামী পণ্ডিত খালিদ হোসেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির ছিলেন। এছাড়া তিনি ওমরগনি এম এস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নিজামী ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র, the world Muslim League journal সহ বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে। বাবুনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে খালিদ হোসেনের শিক্ষাজীবন শুরু হয়েছিল। এখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর পর্যন্ত তিনি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় লেখাপড়া করেন। উনিশশো একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম, উনিশশো তিয়াত্তর সালে ফাজিল পাশ করেন। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত চট্টগ্রাম চন্দনপুরা দারুল উলুমে হাদিস অধ্যয়ন করেন। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। উপদেষ্টা পরিষদে ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে জায়গা পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। বৃহস্পতিবার রাত নয়টায় বঙ্গভবনে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠান হয়। ঢাকার বনশ্রীর ছেলে নাহিদ ইসলাম দুই হাজার ষোলো দুই হাজার সতেরো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন। আর ভাষাবিজ্ঞান বিভাগের দুই হাজার সতেরো দুই হাজার আঠেরো শিক্ষাবর্ষের ছাত্র আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লায়। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গেল জুলাইয়ে যে আন্দোলন শুরু হয়েছিল তা পরিচালিত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে গণমাধ্যমের সামনে কথা বলতে পরিচিত মুখ হয়ে ওঠেন নাহিদ ইসলাম। এরপর এই আন্দোলন আরও গতিশীল হলে আসিফ মাহমুদ সহ অন্যরাও আলোচনায় আসেন। কোটা সংস্কার আন্দোলন দমনে সরকার প্রথম দফায় কারফিউ জারি করার পর নাহিদ ও আসিফ সহ আরও কয়েকজন সমন্বয়ককে তুলে নেওয়া হয়েছিল। দুই দিন পর নাহিদকে যখন একটি রাস্তার পাশে ফেলে যাওয়া হয় তখন তার শরীরের বিভিন্ন জায়গায় ছিল আঘাতের চিহ্ন।
অন্যদিকে আসিফকে ধরে নিয়ে বিশেষ কোনো ইনজেকশন দেওয়া হয়েছিল ফলে তার চিকিৎসকেরা জানিয়েছিলেন। এই সরকারের উপদেষ্টা হওয়া নাহিদ ও আসিফ দুজনই গণতান্ত্রিক ছাত্রশক্তি নামের একটি ছাত্র সংগঠনের নেতা। নাহিদ ছাত্র সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আর আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জের কাশিয়ানীতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শেখ হাসিনার প্রতি অবিচার করা হয়েছে এমন দাবি করে বৃহস্পতিবার বিকেলে তাকে দেশে ফিরিয়ে আনার দাবি করে কয়েক হাজার জনগণ। বৃহস্পতিবার ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার রাতুইল ইউনিয়নের ঘোনাপাড়া বাজার এলাকায় সড়ক অবরোধ করে ওই বিক্ষোভ পালিত হয়। বিকেল সাড়ে চারটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত চলে এই কর্মসূচি। সরেজমিনে জানা গেছে, রাতাইল ইউনিয়ন আওয়ামী লীগ ও বিভিন্ন গ্রামের মুজিব প্রেমী হাজারো মানুষ মহাসড়কে অবস্থান নিয়ে টায়ারে আগুন জ্বালায় এবং দেশীয় অস্ত্র নিয়ে বিক্ষোভ করে। প্রায় দুই ঘন্টা ধরে চলা কর্মসূচিতে ওই মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এর ফলে সড়কের উভয় পাশে অসংখ্য যানবাহন আটকা পড়ে। আন্দোলনকারীরা জানান, শেখ হাসিনার নেতৃত্বে আগামীতে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ সরকার ফের ক্ষমতায় না আসে ততদিন রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়া হবে। শেখ হাসিনা অন্য দেশে যেতে না পারলে ভারতে কি করবে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনার পরবর্তী গন্তব্য হিসেবে একাধিক নাম উঠে এসেছে। কেউ বলছেন তিনি ব্রিটেনে যাবেন, কেউ বলছেন তিনি আমেরিকায় যেতে পারেন, আবার ফিনল্যান্ড কিংবা দুবাইয়ের মতো বিকল্পের নামও উঠছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়, আপাতত দিল্লির কোনো গোপন আশ্রয় আছেন শেখ হাসিনা। ভারতে সাময়িক আশ্রয় নিয়েছেন তিনি। ভারত সরকারও জানিয়েছে শেখ হাসিনাকে আপাতত কিছুদিন সময় দেওয়া হয়েছে, কিন্তু এরপর কি হবে, কোথায় যাবেন শেখ হাসিনা, তার পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে নানা জল্পনা রয়েছে। তবে কোনো পক্ষ থেকেই এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। শেখ হাসিনা ঢাকা ছাড়ার পর অনেকে বলেছিলেন তিনি লন্ডনে যেতে চান। ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে বাংলাদেশ ছেড়েছেন হাসিনা। রেহানা নিজে ব্রিটিশ নাগরিক, তার কন্যা টিউলিপ ব্রিটেন ক্ষমতাসীন লেবার পার্টির এমপি। সেই কারণে শেখ হাসিনাও ব্রিটেনে যাবেন বলে মনে করা হয়েছিল, কিন্তু বিভিন্ন সূত্রে জানা যায় ব্রিটেন সবুজ সংকেত দেয়নি শেখ হাসিনাকে, তাই আপাতত ভারতেই আছেন তিনি। শেখ হাসিনার পরবর্তী গন্তব্য হিসেবে এরপর একাধিক নাম উঠে এসেছে। কেউ বলছেন তিনি আমেরিকায় যেতে পারেন, সেখানে থাকেন হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। কেউ কেউ আবার বলছেন ফিনল্যান্ড কিংবা দুবাইয়ের মতো বিকল্প রয়েছে তার হাতে। বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী প্রসঙ্গে সরকারিভাবে কিছু না জানালেও ভারতীয় সম্প্রচার মাধ্যম এনডিটিভিকে ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়, ব্রিটেনে পৌঁছে রাজনৈতিক আশ্রয় চাওয়ার অনুমতি কোনো ব্যক্তি বিশেষকে দেওয়া হয় না, বরং কোনো ব্যক্তি বিশেষ দেশ ছাড়লে তার নিকটবর্তী সবচেয়ে নিরাপদ দেশেই আশ্রয় চাওয়ার কথা।